প্রিয় বন্ধুদের সাথে ময়মনসিংহস্থ লবঙ্গ রেস্টুরেন্টে আমরা অনেকগুলো বন্ধু একত্রিত হয়েছি পয়লা বৈশাখ
এই রাসেল, এই সবাই মাথা বাঁচাও, সবাই মাথা বাঁচাও। নুরুল ইসলাম
উদযাপনের লক্ষ্যে।
হ্যাঁ তুই
আমরা এখানে দুপুরে লাঞ্চ করে সারা বিকেল একসাথে ঘুরবো, আনন্দ করব, অনেক মজা করব।
হ্যাঁ এই।
আমরা কিছুক্ষণের মধ্যেই খাবার খেতে বসে যাব। খাবার খাওয়ার পর একটু বিশ্রাম নিয়ে তারপর আমরা চলে যাব বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এলাকায়। ওখানকার প্রাকৃতিক পরিবেশে, নান্দনিক সুন্দর পরিবেশে আমরা ঘোরাফেরা করব এবং এক পর্যায়ে আমরা প্রত্যেকেই প্রত্যেকের কর্মস্থল বা বাসা বাড়িতে ফিরে যাব। তো সকলকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে, সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।